যে চ্যানেলের মানে ব্লগ ভিডিওতে ভিউজ মোটামুটি দু আড়াই হাজারের উপরে উঠতো না, সেই ভিউজ এখন সাত হাজার, আট হাজার, কোনোটা একুশ হাজার, কোনোটা চব্বিশ হাজার। কাকে নিয়ে কথা বলছি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, হ্যাঁ শিল্পীকে নিয়ে। তো অনেকেই বলছে এটাকে নাটক, অনেকেই বলছে রিয়েলিটি। কমেন্ট বক্স চেক করলে বোঝা যাচ্ছে কেউ মারছে ঝাঁটা জুতো, কেউ আবার ভালোবাসা দিচ্ছে। আসলে অবিশ্বাসের জায়গাটা এত বেশি হয়ে গেছে না, বোঝাই যাচ্ছে না। আমার নিজের মনেও আমি ভীষণ দোটানায় আছি, কারণ রিসেন্ট একটা ধাক্কা খেলাম তো একজন ব্লগারকে, বুঝতেই পারছো, একজন ব্লগারকে এত বিশ্বাস করে জান প্রাণ দিয়ে কষ্ট করে পজিটিভ ভিডিও করে তারপর এখন নিজেই আফসোস করছি। তো এই সমস্ত বিভিন্ন রকম, শুধু এই একটা জায়গায় না, বিভিন্ন রকম দেখে নাটক দেখে দেখে সবাই এত অভ্যস্ত হয়ে গেছে না, ওয়াইটিটা হয়ে গেছে একটা নাট্যমঞ্চ, বুঝতে পেরেছো? তো এই এই যে শিল্পীদি বাড়ি ছেড়ে গেছে, শিল্পী বলি, আমার থেকে মনে হয় ছোটোই ছোটোই হবে, কারণ ওর অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে। তো বাড়ি ছেড়ে এই যে চলে আসাটা ভীষণ ক্যাজুয়াল লাগছে, কখনো সখনো মনে হচ্ছে যে সত্যি সত্যি নাটক করছে। ওই রকম একটা মানে পোস্টে চাকরি করে, খড়গপুরে রেলে চাকরি করে, সেই রেলের ওই কোয়ার্টার, খড়গপুরে তো ম্যাক্সিমাম সব কোয়ার্টার কোয়ার্টার খড়গপুর, তারপরে তোমার এই চিত্তরঞ্জন, এখানকার এখানে গিয়ে দেখেছি আমি লোকেদের সবথেকে বেশি প্রফেশন হচ্ছে রেল, একটাই কাজ, মানে একদম নিচে স্টোর রুমের লেবার থেকে তারপরে বিভিন্ন রকমের, মানে যতগুলোই তুমি আমি দেখি যে ম্যাক্সিমাম সবার ঘরে ঘরে চাকরি মানে একটাই লেবার, মানে ওই আর কি রেলে চাকরি, কেউ উঁচু পোস্টে, কেউ যার যেরকম যোগ্যতা সেই অনুযায়ী চাকরি পেয়েছে। আগে তো সত্যিই এই গভর্নমেন্ট সার্ভিসগুলো পাওয়া খুব একটা অসুবিধা ছিল না, বাবা চাকরি পেলেই তার ছেলে চাকরি পেত বিভিন্ন রকম কারণে। তো যাই হোক, সেটা আলাদা কথা, আমি ওর হাজব্যান্ডকে নিয়ে সব কিছু বলছি না, আমি বলছি যে ও যে বাড়িতে ভাড়া আছে সে বাড়ির ভদ্রলোকও শুনছি রেলে চাকরি করে। কালকে ভিডিওতে ভিউজ আট হাজার ছাড়িয়েছে, খড়গপুর ছেড়ে চললাম, যথারীতি দেখতেই হবে খড়গপুর ছেড়ে চললো কিনা। তো দেখলাম মনেই হয়েছিল, তো ও কোথায় আসছে, দিদির বাড়ি। দিদির বাড়ি থেকে, দিদির বাড়িতে যেহেতু মা আর দাদা আসবে, সেখানে একটা বেশ পিসি আসবে, সেখানে বেশ একটা আয়োজন হবে ভালো। কখনো সখনো মনে হচ্ছে এই শীতকালেই কেন এই পরীক্ষার এ সমস্ত কিছু ঠিক মানে শেষ হলো, এই এখনই কেন ঘর ছাড়লো, তখন মনে হচ্ছে ভীষণভাবে নাটক হচ্ছে যে গরমকালে ঘর ছাড়লে একটা কষ্ট হতো, শীতকালে ঘর ছেড়েছে অন্তত সেই কষ্টটা হবে না। বুঝতেই পারছো যাদের এসিতে থাকা অভ্যেস তাদের জন্য যে কী কষ্টকর, আর যা গরম পড়ে মানে আমাদের এই ইয়েতে ইন্ডিয়াতে যা গরম, গরমকালই বেশি হয়ে গেছে, শীতকাল হারিয়েই গেছে। তো সেই জন্য, এবং বেশ সুন্দরভাবে বেশ কিছুদিন আগেও তো বাপের বাড়ি চলে গেছিলো, তখন আবার ফিরে এসেছিলো। তো বে বড় মেয়ের এখন ইলেভেনে পড়ে, সামনে একটা ভাইটাল ওর ইয়ে টুয়েলভ, মিশনারি স্কুলে পড়ে মনে হলো, হ্যাঁ মিশনারি স্কুলেই তো পড়ে। তো সেখানে প্রেশার ভীষণ আইসিএসসি বোর্ড, সম্ভবত মিশনারি স্কুলগুলো আইসিএসসি বোর্ডই হয়। তো সেখানে ও বললো কি যে ইলেভেনে পড়ে, তো তার তো এখন পড়ার ভীষণ প্রেশার, জানি না কী নিয়ে পড়ছে, যদি সায়েন্স নিয়ে পড়ে একেবারে মানে হ্যাঁ যাদের ছেলেমেয়েরা পড়ে তারা জানো যে কী অবস্থা, কী অবস্থা। তো যাই হোক, ছোটো মেয়েটারও পরীক্ষা শেষ হলো এবং এই সময়টা ও চলে এলো এরকম আলাদা জায়গায়। অনেকেই বলছে ওর কেরিয়ারে মানে ইয়ের জন্য, এক্সামের জন্য বা বাচ্চাদের পড়াশোনা করার জন্য। তো আমার মনে হয় না বাচ্চাদের পড়াশোনার জন্য কেউ ওই লোকাল ওইটুকুনি একটা এরিয়ার মধ্যেই ঘুরে বেড়াবে। বাচ্চাদের যদি লেখাপড়ার জন্যই ওকে বাড়ি ছাড়তে হয়, হঠাৎ এখন কেন, আর ওই বাড়ির আশেপাশেই কেন, এটাও একটা প্রশ্ন। হ্যাঁ কোচিং সেন্টার বা আদার্স কিছু, কিন্তু এমন কিছু বড় শহর না, যেমন অনেকেই এই আকাশ বা বাইজুসে পড়তে পড়তে পড়ার জন্য ধরো বিভিন্ন রকম দূর থেকে কলকাতায় এসে বসবাস করে। এখন তো সব জায়গাতেই মোটামুটি ফ্র্যাঞ্চাইজি খুলে ফেলেছে। আগে আমি দেখেছি আকাশ ফাকাশে পড়ার সময় ছেলে যেত যখন, যে অনেকেই মায়েরাই আছে আকাশে দেবে বা তোমার এতে দেবে, ফিটজি বাইজুসে দেবে বলে অনেকটা দূর থেকে তারা এখানে এসে সেটেল হয় একটু পড়াশুনো করার জন্য। তো ও তো দূরে কোথাও যায়নি, ও তো মোটামুটি খড়গপুরের মধ্যেই আছে, কাছাকাছির মধ্যেই আছে। সেখানে ওর মেয়েদের যে আগের টিউশন ছিল, আগের স্কুল ছিল, সেগুলো কোনোভাবে ব্রেকডাউন করতে চাইছে না, সেই জন্যই করেছে। এবারে কখনো সখনো মনে হচ্ছে না অশান্তির জন্যই চলে এসছে, নিজের পায়ে দাঁড়াবো। কিন্তু আমার যেটা সবথেকে বেশি খারাপ লাগছে, এত বছর ধরে সংসার করলো, এত বছর দাঁতে দাঁত চিপে রইলো, ঠিক আছে ছেলে মেয়েদের বড় করার ছিল, কিন্তু আর একটা বছর, আর এতদিন যখন সহ্য করেছে জানি না কি অশান্তি। ও তো বলেছে যে এগুলো বললে পারে না কি ও ভিডিওতে ও বলবে না, তাহলে আর ভিডিও করবে না। কিন্তু বেশ কিছুদিন আগে ওর কিছু দেখেছি আমি থাম্বনেলে দিয়ে যে শ্বশুর বাড়িতে অশান্তি করেও থাকতে হয়। আমি জানি না, ও তো জয়েন্ট ফ্যামিলিতে থাকে না, থাকে কি থাকে না তো, ও তো দিব্যি সিঙ্গেল, ওর বর বাচ্চা দুটোকে নিয়ে থাকে। হ্যাঁ বাড়িতে শাশুড়ি শ্বশুর থাকে, কিন্তু তাদের সঙ্গে তো থাকে না, ও নিউক্লিয়ার ফ্যামিলিতেই থাকে ওর মতো, আর ওরা ওনারা ওনাদের মতো। তো সেখান থেকে তারপরে বাড়ি ছাড়ার আগের দিন বেশ মজলিস করে পিঠে পিঠে সমস্ত কিছু করতো করলো। তখন ও কোনো রকম আভাস দেয়নি এবং কোনো রকম লাগেজপত্র গুছানো আমরা অন্তত দেখতে পাইনি। একটা বাড়ি ছাড়ার পরে দু চারটে পাঁচটা যে ব্যাগ, বাসনপত্র, গ্যাস ফ্যাস সমস্ত কিছু নিয়েছে, সেগুলো আমরা খুব একটা দেখিনি। ও ব্যাপারটাকে কখনো সখনো নাটকের মতো ফুটাতে চাইছে, আবার কখনো সখনো সেই ব্যাপারটা থেকে একদম ক্যাজুয়াল হয়ে বেরিয়ে এসে নিজের একটা লাইফস্টাইল দেখাচ্ছে। তো যথারীতি বড় মেয়েকে তো পাঠিয়ে দিল, বড় মেয়ের যেহেতু একটা ভ্যাকসিন ফ্যাকসিন ছিল, বড় মেয়েকে পাঠিয়ে দিল কলকাতায় ভ্যাকসিন নিয়ে, ও বোধহয় ব্যারাকপুরে চলে গেল। তো আজকে কালকের ভিডিওটা দেখে আমি দেখলাম যে ভিডিও এই বলছে ভিডিও করবো না, বেশ কিছুদিন আগে বললো আমাকে দুদিনের জন্য একটু রেহাই দাও, সেই ভিডিওতেও ভিউজ হয়েছে প্রচণ্ড, যেহেতু কান্নাকাটির একটা থাম্বনেল দিয়েছে, আমাকে কিছুদিনের জন্য একটু রেস্ট দাও, কিছুদিন আমি একটু রেস্ট নিই, তারপরে আবার আসবো, জানি না আসবো কিনা। এবং এই জিনিসও বহু আগে করেছে, কন্ট্রোভার্সি ভিডিওগুলো যখন করতো ও প্রচণ্ড মাঝে মাঝে বলতো আমি ভিডিও করবো না, আমি ভিডিও করতে পারছি না, বাড়ির থেকে অবজেকশন আসছে বলে বলে আবার চলে আসতো। ভাই বাড়ি থেকে অবজেকশন আসলে বলতে হবে কেন, তুমি চলে যাও। আর এই যে এখনও সেপারেশনে থাকতে পারে, আমি বলছি না অশান্তি হতে পারে, তাও বলছি না, কিন্তু ছেলে মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে থাকতেও বলছি না ওখানে। ও এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে আনাটা বোধহয় ঠিক হয়নি। সোশ্যাল মিডিয়াতে যে আমি সেপারেট আছি, ও বলতে পারতো যে একটা প্রবলেম আছে বা আমার নিজের সুবিধার্থে আমি এখানে এসেছি, কিন্তু সেটা করলে তো ভিউজ হবে না, ভিউজটাও তো দরকার। ও বারবারই বলে ওয়াইটির টাকাটা ওর খুব দরকার, যার হাজব্যান্ড একটা ভালো পোস্টে চাকরি করে। হ্যাঁ, মেয়েদের একটা অবশ্য করে কিছু দরকার, অবশ্য করে প্রত্যেকটা মেয়েরই কিছু দরকার, কিছু রোজগার করা, সেটা যদি ঘরে বসে করছে ঠিক আছে, কিন্তু ও এমনভাবে বলছে যেন ও শুকিয়ে পড়ে, যেন ওর মানে না হলে চলবেই না। এবং এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য আমার সব থেকে রাগ হতো এই মন্দিরার মা, এই তাকে নিয়ে এসে নিয়ে এসে বাড়িতে লোকেরা এত নিন্দা করতো সেই মন্দিরার মায়ের ক্যারেক্টার নিয়ে, বা মন্দিরার সঙ্গে বেইমানি করা নিয়ে, মন্দিরার মাকে নিয়ে খালি নাচানাচি করতো। মন্দিরার মাকে জানেন যে কোথাওই উনি ঠিক এক ঘাটে দাঁড়াতে পারে না, যার বাড়িতেই গিয়ে থাকতো, অনেক ঘটনা হয়েছে এই নিয়ে, যেখানেই থাকতো সেখান থেকেই ওনার ওনার অবজেকশন, সবাই নাকি ওনার সঙ্গে বেইমানি করে। তাকে নিয়ে এ দিব্যি এর বাড়িতে থাকা খাওয়া অনেকেই ইউজ করেছে, ওর ওই ফেসটা যেহেতু মন্দিরার মা অনেকেই ইউজ করেছে, এ তো চ্যানেল দাঁড় করানোর জন্য যে ওই লেভেল অব্দি গেছিলো যে মন্দিরার মাকে তার নিজের বাপের বাড়িতে পর্যন্ত এনে খাইয়ে দিয়ে যাইছে। ভাই কার বাপের বাড়ি জানি না, কত দুস্থ আছে, কত অব মানে অবলা জীব আছে, হেল্প করা থাকলে তাদের করো, কি না মন্দিরার মাকে নিয়ে টানাটানি করে তাকে বাপের বাড়িতে রেখেছে, যেখানে তার মানে সে আগে কি করেছে সেটা তো উঠবেই। চরিত্রের দাগটা এমনই দাগ না, ওই বুড়ো বয়স অব্দি পিছন ছাড়ে না। যদি ভিউয়ার্সরা সহমত হও একটু লিখো, চরিত্রের দাগটা, চরিত্রের কলঙ্কটা একদম বুড়ো বয়স অবধি তোমাকে বিশ্বাস করতে লোকেরা পাঁচবার ভাববে, যেহেতু তোমার পা অনেকবার পিছলে ছিল, যে কোনো কারণেই হোক। তো সেই মন্দিরার মাকে নিয়ে বাড়িতে রেখে টেকে বেশ ভালোই, মন্দিরার মাকে নিয়ে আসলে তো ওই কন্ট্রোভার্সি চ্যানেলেই তো প্রচুর প্রচুর ওর ভিউজ হয়ে যেত, কারণ সবাই দেখতে যেত মন্দিরা তখন ওই রকম সময়। তো কালকে খড়গপুর ছাড়লো বলে এটা একটা টাইটেল দিয়ে ভালো ভিউজ কামিয়েছে। তো আজকে খড়গপুরের সমস্ত কিছু দেখালো, দিদির বাড়িতে গেল, দিদির বাড়িতে বসে আছে, মানে ভিডিওটার মধ্যে কিছু কোনো দম নেই, মানে ভয়েস দিচ্ছে এ দিচ্ছে, কিন্তু কোনো সেই এনার্জিটি মানে সাত আট বারো ভিউজ হওয়ার মতো কিন্তু ভিডিওতে কিচ্ছু নেই। কিন্তু কেন যাচ্ছে সবাই দেখতে? সবাই এই এই যে এই যে বাড়ি ছেড়ে বেরিয়ে এসছে, এই যে ঝগড়া অশান্তি, যেদিনই বলেছে শ্বশুর বাড়ির সঙ্গে ঝগড়া অশান্তি করেছি সেদিনই ভিউজ হয়ে গেছে সাত আট হাজার। আর নর্মাল রান্না করেছি ফান্না করেছি এগুলো হলেই দু দু এক হাজার। তো এই পন্থা যখনই অবলম্বন করে দেখছে, যেহেতু সে নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার এটাই খারাপ লাগে, সে নিজে অন্য লোকের সমালোচনা করেই তো চায়, মানে নিজের ফেস ভ্যালু ধরো বাড়িয়েছে সমালোচনা করে, আমরা যেরকম করছি ও করেছে। কখনো কখনো সেই মন্দিরার ভাইয়ের মায়ের সঙ্গে যোগাযোগ করেছে, কথা বলেছে। তার মানে কি, ওর এই ওয়াইটির এই টাকাটা ভীষণভাবে ওর প্রয়োজন। ওয়াইটিতে ফেমাস হওয়াটা, ওয়াইটিতে দাঁড়ানোটা, ওয়াইটির থেকে টাকাটা রোজগার করাটা ওর কাছে যেন একটা মানে ভীষণ প্রয়োজন। সে জানি না সে কেন এই মানে মন্দিরার বাড়িতে পর্যন্ত পৌঁছে গেছিলো, যেখানে মন্দিরা ওকে একদমই পছন্দ করতো না, কারণ মন্দিরার এগেনস্টে ভিডিও করতো। তারপরে সেই খাবার দাবার নিয়ে কী সব কটকটি মটকটি নিয়ে অনেক ট্রোল হয়েছিল, সে মন্দিরা বাড়িতে পৌঁছে গেছিলো। তো চ্যানেলটা দাঁড় করানো ওর কাছে দেখ একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, সে যেভাবেই হোক ওকে চ্যানেলটা দাঁড় করাতে হবে। তারপরে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি ভিডিও ফিডিওগুলো দিল। এখন এই নাটকটা নাটক এখনও মনে হয় না নাটক, রিয়েলিটিও হতে পারে হয়তো, সেটাকে কিছুটা কিছুটা হয়তো অশান্তি হয়েছে, সেটাকেও মানে কিছুটা রং দিয়েছে। তা আমি একটাই কথা বলবো, এই যে এই যে তোমার মেয়েরা শিল্পী, তোমার মেয়েরা কি তোমার নাটকে সাথ দিচ্ছে? আচ্ছা, ওদের মান সম্মানে লাগবে না, হতে পারে বেরিয়ে এসছো, কিন্তু ওয়াইটি কেন? ওয়াইটি থেকে চুপ করে থাকো। তোমার বর নিশ্চয়ই মেয়ে দুটোর খরচা পাবো, তোমার খরচা পাবো দেবেই, এতদিন যখন দিয়েছে এবং সেটা তার ডিউটি, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, দেখেই নিয়েছে যে তুমি কিছু চাকরি বাকরি বা তোমার আদার্স কোনো রোজগার নেই। তো সেই জায়গা থেকে তুমি তোমার বরের বর তোমাকে হেল্প করবে এবং হেল্প নেওয়াটা বুদ্ধিমানেরই কাজ, কারণ মেয়ে দুটোকে তুমি ওইভাবে কষ্ট করে রাখতে পারো না। নিজে নুন ডলে খাচ্ছ, পোড়া ভাত খাচ্ছ, কিছু ক্ষতি নেই, কিন্তু ওদের তো ওটা জন্মগত অধিকার, ওদের তো ওই বাবার মেয়ে ওরা, হ্যাঁ, জন্মসূত্রে ওরা ওই বাবারই মেয়ে, ভাগ্যসূত্রে ওরা ওই বাবারই মেয়ে। তা বাবার রোজগার যখন যতদিন পর্যন্ত মেয়েরা না দাঁড়াচ্ছে তার উপর তো ওদের তো সেই খাওয়া দাওয়ার ইয়েটা আসেই। তো তুমি এই যে ওয়াইটিতে এই জিনিসটা আনলে, আমি আমি এটাই ভাবতে পারছি না নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে, যে এই মেয়ে দুটো স্কুলে যাচ্ছে যাচ্ছে, তাহলে কি তোমাদের পাড়ার লোকেরা জানে, নাকি ওরা খুব ক্যাজুয়াল যে দেখো জানতে পারবেই, তুমি এইটা ছড়াচ্ছ, দেখছো না এই যে দুর্গাপুর বালি, দুর্গাপুর বালা, দুর্গাপুর বাড়ি বালি, তো তোমাদের খড়গপুরে যে বিশাল একটা বড় জায়গা সেরকমও না। হ্যাঁ, খড়গপুর স্টেশনটা নো ডাউট সব থেকে বড়, আমাদের হাওড়া, শিয়ালদা বলো, দিল্লি, বম্বে সমস্ত কিছুর স্টেশনের থেকে খড়গপুর সব থেকেই বড়। তো তোমাদের এই রেল কোয়ার্টার বা রেল সংক্রান্ত যে তোমাদের এই এই জগৎটা খুব একটা বেশি বড় না, আমি জানি, আমি জানি এবং এবং আমি একদম অথেন্টিক খবরই জানি, আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি না, বলছি তো আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি না, বহুবার গেছি, বহুবার গেছি, থাকতে হয়েছে, থেকেছি। তারপরে তো সেখানে আমি দেখেছি যে জায়গাটা মানে সবাই সবাইকে মোটামুটি এই হাই হ্যালো রিলেশনটা মোটামুটি আশেপাশে সবার আছে। তো সেখানে স্কুলে যাচ্ছ, পরিচিতি হয়েছে আশেপাশে, যেহেতু তোমাদের বাড়ি কোয়ার্টারও নয়, বাড়ি দেখছি, রেল কোয়ার্টারেও থাকো না, তো সেখানে তোমাদের মেয়েরা তোমাকে কিভাবে এতে সাপোর্ট করছে আমি জানি না। বড় মেয়ে তো যথেষ্ট বড়, আর ছেলেমেয়েরা বড় হলে ছেলে মেয়েদের কথা অবশ্য করেই শুনতে হয়, প্রতি মুহূর্তে একটুখানি ওদের সাজেশান নিতে হয় যে এর সঙ্গে তো ওদেরও মান সম্মান জড়িত, জানি না সেটা তোমার মেয়েরা তোমাকে কীভাবে সাপোর্ট করলো।
তোমার মা বাবা তো, মা বাবা দাদা দিদিরা সবাই কি জানে, সবাইকে কি বলেছো? নিশ্চয়ই জানে, তারা ওয়াইটিতে আছে যখন, তারা সবাই সাপোর্ট করলো। কিছু হোক বা না হোক তুমি বেরিয়ে গেছো, বুঝিয়েছে নিশ্চয়ই। যদি তোমার অশান্তি হয় নিশ্চয়ই আগেও বুঝিয়েছে, আমি সেই জ্ঞানটা দেবো না। যদি অশান্তি করেই বেরিয়ে আসো নিশ্চয়ই তুমি তোমার ভালোটা বুঝেই বেরিয়ে এসছো, তোমার মা দিদিরা নিশ্চয়ই সবটাই জানে। কিন্তু এই যে ওয়াইটিতে আসা, এই চ্যানেলে বলা এবং সেটাতে বেশ তাড়িয়ে তাড়িয়ে ভিউজ হচ্ছে, কমেন্ট ফমেন্টে বেশ লাভ রিয়াক্ট দিচ্ছ, মানে এইটা করে ওয়াইটিতে দাঁড়াতে আসোনি তো তুমি। দেখো এত অবিশ্বাস হচ্ছে মানুষের। দেখছি তুমি যেভাবে ক্যাজুয়াল আছো এবং সমস্ত কিছু যে চিন্তা করলাম আমি, যে এই যে বেরিয়ে এসছো একদম মেয়েদের পরীক্ষার পরে, মা এখন এখন গিয়ে বেশ কিছুদিন থাকবে। এর আগেরবারও যখন বেরিয়ে এসেছিলে বড় মেয়ের সম্ভবত মানে মাধ্যমিকটা আইসিএসসিটা দিয়ে তারপরে তুমি ওখানে চলে গেছিলে, মেয়ে দুটোকে রেখে গেছিলে। জানোই এখানে তো তোমার মেয়েরা ভালোই থাকবে, কারণ আর কিছু না হোক ঠাকুমা দাদু তো আছে, বাবাও আছে বাড়িতে। তুমি বাপের বাড়িতে গিয়ে বেশ কিছুদিন ছিলে এবং তখনও আবার ফিরে এসেছো দিব্যি। তো দেখছো তো কমেন্ট বক্সে কীভাবে লিখছে, কুত্তার মতো আগের বার গেছিলি, কুত্তার মতো আবার ফিরে এসছিস, নাটক বন্ধ কর, লোকের পিছনে লেগেছিস, আজ তোর এই অবস্থা, লোককে নিয়ে বলতি, লোককে নিয়ে ঘেন্না করতি, মন্দিরাকে এত নোংরা কথা বলে এখন নিজে বাড়ি থেকে বেরিয়েছি। ভালো লাগছে এগুলো শুনতে। হতে পারে স্বামী স্ত্রী ঝগড়া হোক, বেরিয়ে এসে সব ভালো কথা, কিন্তু ব্লগিংটা কী দরকার এখন এসব করে, কি দরকার? আমি সেটাই বলবো। তুমি বলছো যে আমাকে কেউ কিছু জিজ্ঞেস করলে আমি কিন্তু আর কিছু আর বলবো না। তো তুমি এত কিছু দেখাচ্ছ, লোকেরা তো একটু তো দেখো কিউরিওসিটিতে জানতে চাইবে যে কী কারণে তোমার এই ডিসিশান। তুমি গল্প খাওয়াবে যে এমনি আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম টুকটাক অশান্তির জন্য, আমি বলবো না তোমরা আমার ভিডিও এমনি এমনি দেখো। হ্যাঁ এখন দেখবে, এখন দেখবে, আমরা দেখবো, সবাই দেখবে, কিন্তু কদিন তুমি কদিন তুমি এটা চালাবে তুমি ভেবো না। তো আমার কি মনে হয় এরপরে কি তুমি সত্যি সত্যি তোমাদের এই অশান্তিগুলোকে বাইরে আনবে? যখন দেখবে যে না ভিউজ আর হচ্ছে না, চ্যানেলটা আর কেউ দেখছে না, এখন তুমি ট্রেন্ডিংয়ে হয়ে গেছো, পোস্টটা হয়েছে সবার আগে আমি বোধহয় দিয়েছি। এবং আমার সবথেকে অবাক লাগে যখন পোস্টটা ও করেছিল এই জিনিসটা সকালবেলা আমার চোখে পড়েছিল, এবং কিছুক্ষণ পরে যখন আমি আবার খুঁজতে গেছিলাম যে একটা ইয়ে নেব, তোমার স্ক্রিনশট নেব, আর কিছুতে ভিডিওটা পাচ্ছিলাম না। তখন আমি ভেবেছি ভেবেই রেখেছিলাম যে বোধহয় একটু মানে করে ফেলেছিল কিছু একটা চ্যানেল দাঁড় করানোর জন্য, আবার বোধহয় বুঝতে পেরেছে বকাঠকাকে, আবার বোধহয় সেটাকে ঘুরিয়ে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। তারপর সন্ধেবেলা কিন্তু আবার দেখেছি। তাহলে এটাও চিন্তা ভাবনা করেই করছে যে একবার দিয়ে দিচ্ছি কমিউনিটিতে, সবাই জেনে টেনে গেল, যারা জেনেছে না জেনেছে আবার বেশ চুপ করে থাকি। আমার মনে হতো তুমি যদি সত্যি সত্যি বেরিয়ে আসো, আমার মনে হতো এক্ষুনি এক্ষুনি তোমার এই চ্যানেলে চিন্তা না করে তুমি আগামী দিনগুলো কীভাবে চালাবে। তোমার এখনই চিন্তা যে এখনই যে আমাকে পেট চালাতে হবে, তা এখনই আমাকে এটা করতে হবে, এটা কিন্তু নয়। কারণ কিছু রোজগার তো, কিছু টাকা তো তোমার অ্যাকাউন্টে আসছে, হাজব্যান্ডও নিশ্চয়ই তোমার সেটা বেয়ার করবে ছেলে মেয়েদের জন্য।
কিন্তু তুমি আসার দিন থেকে মানে এই ভিডিও নিয়ে পড়ে গেছো, আমি বুঝে পাই না। অসুখ হলে, প্রচণ্ড অসুস্থতা হলে, নাটকের অসুস্থতা, আর এই সমস্ত স্বামী স্ত্রী ঝগড়া হোক, পারিবারিক ঝগড়া হোক, মানে এই একটাই রোজগারের কি জায়গা যে এই ওয়াইটি এখানে এসে বলো আর রোজগার করো। পেটে জানি না তোমার কী বিদ্যা আছে, আমি ঠিক জানি না, শুনেছি তুমি ডিস্টেন্সে এম এ করেছো, দু চারটে টিউশনি বা আদার কিছু বাড়িতে এনে করালেও মনে হয় রোজগার হতো তোমার মনে হয়। তারপরে তো আছেই তোমার হাজব্যান্ড তো আছেই, তারপরে আস্তে আস্তে করো। যার মন মেজাজ এত ভেঙে যায় এরকম একটা ঘটনা, এত বড় একটা ডিসিশন লাইফে লাইফে এই একটা বড় ডিসিশন যে আমি রাজপ্রাসাদ সাজানো গোছানো সংসার, যেখানে এত বছর সংসার করলাম, প্লাস সবার আগে যেটা হচ্ছে মান সম্মান, এটা ধুলিসাৎ হয়ে গেলে আর পয়সা দিয়েও খুঁজে পাওয়া যায় না। মান সম্মান যাদের আছে ধুলিসাৎ হয়ে গেলে কি আর পাওয়া যায়? সেখানে তোমার এই যে মন্দিরার মাকে নিয়ে ওঠা বসা করেছিলে, অনেক খেয়েছিলে। কালকে তো তোমার কমেন্ট বক্সে মানে কি বাজে বাজে কমেন্ট, খারাপ লাগলো না ওগুলো? এরপরে ও ব্লগিং করবে, ব্লগিং করে রোজগার করবে। হাজব্যান্ডের একটা কথা, দুটো কথা তুমি শুনতে পারছো না, সে তোমার চেনা লোক, জানা লোক, এত বছর ধরে সংসার করলে, তোমার মেয়েদের বাবা, সেখানে ভিউয়ারদের এই কমেন্টগুলো নিতে পারছো তুমি? নিতে পারছো? তুমি তো জানো যে এরকম দেবেই চতুর্দিকে। আমি তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করতে আমার কমেন্ট বক্সে অনেক কিছু বলেছে সবাই যে ও কিন্তু খুব বাজে মেয়ে, খুব এই মেয়ে। আর তোমার কমেন্ট বক্স কালকে দেখে তো আমি থ, নিতে পারছো? তোমার মেয়েরা দেখছে নাকি বলবে মেয়েরা দেখছে না, হতেই পারে না। তোমার মেয়েরা তোমার ব্লগ সম্পর্কে ভীষণই ওয়াকিবহাল, ক্যামেরা ধরছে, এই ধরছে অনেকদিন থেকেই। তো তোমরা সবাই মিলে কি ফ্যামিলির সবাই প্ল্যান করে কি চ্যানেলটা দাঁড় করানোর জন্য এটা করছো? দিদির বাড়ি গেলে ভদ্র লোক, মানে ভদ্র সভ্য লোক, দিদির ছেলে ভালো পড়াশোনায় ওয়েল এডুকেটেড, জামাইবাবুও ভালো, তো সেখানে কি তোমার এই জিনিসটা কি ওরা সাথ দিচ্ছে? আর এই কালকে মা পিসিরা যদি তোমার এটা নাটক না হয় তাহলে কি একটা মানে আনন্দ করতে আসছে? এখন কি আনন্দ করার সময়? তুমি বললে বেশ চলে আয় একটা আনন্দ করবো। যখন একটা মেয়ে সংসার ছেড়ে এরকম বেরিয়ে আসে, সেখানে একটা যেখানে হোক একটা আলোচনা হবে এটা নিয়ে যে কি করা যায়, আগামী স্টেপ কি হবে। সেখানে তুমি বলছো যে তোমাদের ওখানে নাকি একটা বেশ আনন্দ হবে, বেশ একটা আসর বসবে, পিসি এসছে অনেকদিন পরে, সেই পিসি এসে মজা করবে, আনন্দ করবে। কীরকম লাগছে না সবগুলো? তুমি নিতে পারছো না। আমি ভাব একটাই ভাবি যে বরের সাথে অশান্তি, বরের সাথে দুটো কথা কাটাকাটি, নিজের লোক সে বলেছে তার জন্য হ্যাঁ যদি আত্মসম্মানে লাগে একটা মেয়ের সত্যি সত্যি আত্মসম্মান ত্যাগ করে সেখানে থাকা উচিত না। কিন্তু আজকে ওয়াইটিতে ভিডিও করতে এসে তোমার আত্মসম্মান কোথায় মানে গেছিলো বলো তো? মন্দিরার মাকে নিয়ে যখন তুমি এসব করলে, তোমাকে কি বাজে বাজে কথা ক্রিয়েটার মন্দিরা, স্বয়ং মন্দিরা, স্বয়ং তোমার ভিউয়ার্সরা কি বাজে বাজে কথা তোমাকে বলতো বলো তো? কোথায় মানে চলে গেছিলে তুমি? অন্য কেউ হলে মানে আমি হলে তো ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে পালাতাম, সেখানে সেটা তোমার গায়ে লাগলো না। আর তোমার বর শ্বশুর শাশুড়ি কী হয়েছে I don't know, তুমি বলোনি, বলতে চাইছিও না। বেশ ভালো গল্প মানে ফেঁদেছো যে তোমরা কিছু বলবে না, বললে আমি আর আসবো না। তো দেখো ভাই, ভিউয়ার্সরা এখনও যাচ্ছে। আমি একটাই কথা বলবো শিল্পীদি, যে এটা কিন্তু যদি নাটক হয়, আমি একটাই কথা বলবো, বেরিয়ে যখন এসছো, খুব খারাপ লাগলেও বেরিয়ে যখন এসছো ত্যাগ করে, তোমাকে যেন ওই বাড়িতে না দেখি। মানে আমি মন থেকে চাইছি যে বেরিয়ে যখন এসছো সে চিন্তা ভাবনা করে ওই যে এক ভিউয়ার্স লিখেছে, কুকুরের মতো আগের বারও বেরিয়ে এসেছিলে, কুকুরের মতো ঢুকে গেছো। কুকুরের সাথে তুলনা করা কাউকে ঠিক না, আমার খুব মানে ভালোবাসার জায়গা ওটা, কিন্তু বলে কি ওদেরকে মারলে বকলে ওদের লজ্জাটা, মানে ওরা এতটাই ভালো, ওরা বোঝে না যে আমাকে কে অপমান করছে কে মারছে, ওরা কিছুক্ষণের মধ্যে ওরা সেটা ভুলে যায়। সেই জন্যই মানুষকে এদের সঙ্গে তুলনা করে। যদিও মানে ওরা অনেক ভালো, ওরা বেইমানি করে না, ওরা কিচ্ছু করে না। আমার জান প্রাণী যে বসে আছে একজন এখানে একজন ওখানে। তো তুমি যদি বেরিয়েই এসেছো, ফার্দার যেন তোমাকে আর ওই বাড়িতে না দেখি। এবং হঠাৎ করে ভিউজ টিউজ কামিয়ে চ্যানেল বাড়িয়ে বাড়িয়ে টাকা পয়সা গুছিয়ে নিয়ে ভিউয়ারদের চোখে পট্টি দিয়ে কিন্তু বলো না যে যা করেছি ভুল করেছি, যা করেছি ভুল হয়ে গেছে, এবার আমি নামে নামে গুটি গুটি পায়ে চলি। আজকেও ভিডিওতে বললে যে তোমরা ভাবছো আমি মিথ্যে বলছি, তোমরা অনেকেই ভাবছো আমি এই নিয়ে কথা বলবো, এটাই যেন হয়, মানুষের বিশ্বাসটা রাখো। তোমরা এরকম মানে করো না, তোমরা এরকম করো না। তুমি ভালো কথা, ভিডিওর মধ্যে কিছু বলছো না, খুব ভালো কথা, বেরিয়ে এসছো, নিজে বাঁচছো, সব কিছু ভালো কথা, কিন্তু আমি যেন দেখি না, মানে এটা আমি মানে খুব মানে বাজেভাবেই তাহলে তোমাকে নিয়ে ভিডিও করব যে দেখো সমস্ত কিছু হয়ে গেল, চ্যানেল দাঁড়িয়ে গেল, বেশ পনেরো কুড়ি হাজার হয়ে গেল, সঙ্গে বেশ কিছু আর্নিং হলো, ফেস ভ্যালুটা বেড়ে গেল, এইবার আমার না ভুল হয়ে গেছে, আমার এখন মেয়েদের পরীক্ষা, আমি গুটি গুটি পায়ে আবার চললাম আমার বাড়িতে, আমার বর আমার কাছে ক্ষমা চাইলো বা আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, সব কিছু মিটমাট হয়ে গেল। এই জিনিসটা যেন না দেখি। আমি সমস্ত ক্রিয়েটারদেরকেই বলবো যে তোমাকে দেখছে সবাই, তোমাকে নিয়ে যারা নেগেটিভ প্রচণ্ড করতো তারা পর্যন্ত ভালোবেসে তোমার পাশে গিয়ে বলছে তোমাকে, তোমার পাশে আছি, সাথে আছি, তার মানে তোমার ভিডিও দেখবে। তুমি বলেছো আমার ভিডিও তোমরা দেখলে আমি ভিডিও বানাবো, নিশ্চয়ই দেখছে, দেখছে বলে তোমার এখন ভিডিও ভিউজ হচ্ছে। কিন্তু এই এক কথার মানুষ হবে, আমি হচ্ছে আমি সেটাই বলছি, এক কথার মানুষ হবে। বেরিয়ে যখন এসছো, অনেক কিছু ভাবনা নিয়ে বেরিয়ে এসছো, বাচ্চা মেয়ে নয়, বাচ্চা মেয়ে নয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে এসছো, ফার্দার তোমাকে যেন আবার এই কয়েকদিনের মধ্যেই সমস্ত কিছু মিটমাট হয়ে গেছে বলে ঢুকতে না পারি। তাহলে এই ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরা এবং আমাদের যারা ভিউয়ার্সরা যারা মানে ওয়াইটিতে এই জগৎটা দেখছে, তোমাকে আমাদেরকে দেখছে, এমনভাবে তাদের তাতিয়ে দেবো যাতে ফার্দার দুবার কেউ ভাববে যে এই নাটক যেন কেউ না করে। আশা করছি তুমি নাটক করবে না, নাটক করছো না, যেন সেটাই যেন হয়। যেরকম বেরিয়ে এসছো সেরকমভাবে নিজের কেরিয়ার তৈরি করবে। বেরিয়ে যখন এসছো নিজের পায়ে দাঁড়াবে, নাটক ভুলে এই মানে সমস্ত কিছু ভুলে আবার বাড়ি চলে গেলাম, এই টাইটেল থাম্বনেল যেদিন দেখবো মুঝসে বুড়া অর কই নি হোগা। এটা বলে ভিডিওটা শেষ করলাম। টাটা।